ঠিক আছে খাই খাক এই আরেকটা কাম করে এই ডেকে তাহলে সুরা কথা কত দেখেন রস খাইয়ে আমার ঠিলের মধ্যে মুতে তৈ এতে কি হবে তাই কইন আছে তো শয়তান আছে না পাকা পাকা শয়তান আছে এই খেজুর গাছ আপনাকে দি খেজুর গাছ কেটে রস বেরোয় না খেজুর গাছের তো গোড়ায় রস হয় কোন জায়গা গ্যান্ডারিয়া কোন জায়গার রস মিঠে আগার রস খেজুর গাছের গুড়া কাটিয়ে শি কেটে দিয়ে দেখেন কসকস বেরোয় জিব্বই দিয়ে দেখেন নুনতা তো খেজুর গাছের রস নেয় যে রস নেছে এ কোন জায়গায় উভয় দিয়েছে না নিচেতে আখে আখে রস পাইছে কোন জায়গায় তো এই খেজুর গাছের রস আগায় যাইয়া মিঠি হয় আর আখের রস গুড়ায় থাইকে মিঠি হয় এই আপ ডাউন কে করে রব কে করে রব কেন করলেন খেজুর গাছ তো ভাইছে উপরে গোড়া তো শক্ত ডেলি ডেলি কাটা যাবে না আগা নতুন নতুন হবে কাটতে হবে এখন এর রস যদি গোড়ায় হতো তাতে শিয়াল কুত্তে খেয়ে বিলাই দিত গোড়া কাটলি আর এমনি তো পুলাপান যে ফাজিল ফাজিল যশোর খাজুরা গেছি সেই নিয়ে এক গাছি এসে কয় হুজুর আজকে টস করবেন কি অজ আমি এই একশো খেজুর গাছ কাটি এই শয়তানটা আমার রস চুরি রেখেই বেলে

আছে তো শয়তান আছে না পাকা পাকা শয়তান আছে পাঙ্কু পাঙ্কু গোনারো চলো গুলো বুড়ো শয়তানের চাইতে तेजी আস্তাগফিরুল্লাহ ও দosto আখের ভিতরে রস আল্লাহ গুড়াই মিঠিয়া আগায় নুনতা খেজুর গাসের ভিতরে রস দেয় আল্লাহ মাটি থেকে রস তার গুড়াই নুনতা আগায় মিঠে এই পাল্টা পালটি একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে ইলিশ মাছ পুকুরিত হয় ঘেরে তো আই হ্যাঁ ঘেরে ইলিশ আর ঘেরে ইলিশ নাম হলো সিলভার কাপ ঘেরে ইলিশ গভীর পানির মাছ ষাট সত্তর হাত পানির থাকে ইলিশ এই ইলিশ খাইয়া প্যাট নরম হয় ইলিশ খাইয়া পেট নরম হয়েছে প্যাট খারাপ এই নরম প্যাট প্যাট গরম হয়েছে ইলিশ খাইয়া প্যাট গরম হয়েছে পাতলা হয়ে গেছে এই গরম প্যাটটা ঠান্ডা করতে কি দিয়ে ষাট উপরে নারকেল গাছের মাথায় গরম ডাব সেই গরম ডাব খালি এই পেট ঠান্ডা হয় ঠান্ডা জায়গা রিলিজ খাইয়ে পেট গরম আর গরম জায়গা ডাব খাইয়ে পেট ঠান্ডা এই কারবার করেনওয়ালা কে আল্লাহ রব আল্লাহ ঠিক কি ঠিক না তিনশো টাকা দামে চাইল আছে না নাই তা খাওয়ার মানুষ আছে চল্লিশ টাকা দামের চাউল আছে তা খাওয়ারও সব চাউল যদি তিনশো টাকা হতো তাহলে ভ্যানসাল্লাহ ভাত খাতি হতো ফ্যান ও বাগে ভাত না ঠিক না আবার 300 টাকা দামের সাউල් যারা খায় তারা 40 টাকা দামের সাউල් খাইয়া হজম পারবে না এত বড় বড় গাবেরা টিমের মতো যেরকম খাবে এরকম ইয়ারগানের গুলির মতো বেষ্টে পারে চলে যাবে আবার 40 টাকা দামের মোটা চাল দিয়ে যারা মাঠে কামলা দেয় ওকে 300 টাকা দামের সাউල් খাইয়ে কাজে নিয়ে কাজ করানো যাবে না কারণ ওই fatla saline ভাত খাইয়ে দুই কাপ দিয়ে একবার পেশাব করলে শেষ ঘন্টাখানেক এমনি বাড়ি চলে আসতে ভিজে খাতের জন্য ব্যক্তি যেমন তার জন্য আল্লাহ তালা নিয়ামত সেরকম রাখছে এই কাম করতে পারে কে রব এই কাম করতে পারে কে রব তারপর কারুবি খালকিল্লা আরে আল্লাহর তালাস্ক কোন জায়গায় যাবি আল্লাহ ঘরের ভিতরে আল্লাহ দেহের ভিতরে কতক্ষণ একই বাপের দুই সন্তান একটার গাল বইরে সাপ দাঁড়ি আর একটা রেনে ছাগল দাড়ি এই বারটা পার্টি কেটা করল আল্লা করলো। একইভাবে দুই ছেলে একটার মাথায় এক ফক ফকাফকি তেলেপর্দার মতো টাক পড়ে গেছে আরেকটার মাথায় নায়কের মতো যাত্রাসূল এই ব্যাসম কেটা করে দিল রব ঠিক কিনা না ইলিশ এই এই বড় বড় বল মাছ বল মাছ বড় বল মাছ চেয়ারম্যান সব ছাড়া কিনে খেতে পারবে হ্যাঁ পারবে কারণ বড় বল মাছ চেয়ারম্যান কিনে খায় ওনার টা আছে কিনে খায় আর আমরা গরিব মানুষকে বল খাবো না আল্লাহ তোমার মন খারাপ একটু ছোট তা খাও দুই কেজি দুই কেজি শৈল মাছের দাম দুই হাজার টাকা খাবে চেয়ারম্যান মেম্বার বড়রা কিনে খাবে গরিব মানুষ হাইসারি মরে দেয় আল্লাহ আমরা কি শৈল মাছের স্বাদ নেবো না ওই বংশের টাহি মাছ আছে তুমি কয়টা কিনে এর নাম রব এর নাম কি বলেন হাঙ্গুল্লাহীরফুল আল আমি ছাব্বিশশো তিন হাজার টাকা দামের লুঙ্গি আছে তারপর আর লোক আছে তিনশো টাকা দামের লুঙ্গি আছে তারপর আরও লোক আছে তিন হাজার টাকা দামের খেজুর আছে তা খাওয়ারও লোক আছে একশো টাকা দামের খেজুর আছে তা খাওয়ারও লোক আছে এমন করে ব্যক্তি পার্থক্যে নেয়ামতের পার্থক্য করে রেখেছেন প্রশংসা তিনি পাবেন না প্রধানমন্ত্রী

থাকেন আনারস সিজনে আনারস খাইলে ওই সময় এক প্রকারের জ্বর হয় ওই আনারস খাইলে সেই জ্বরটা সেরে যায় কতক্ষণ ঠিক না আমের সময় আম বিভিন্ন প্রকার রোগ হয় আম অ্যাভেলেবেল খাইলে সেই রোগ সেরে যায় কাঁঠালের সময় এক প্রকারের রোগ আসার আল্লাহ তালা ওই সময় কাঁঠাল দেশে এই কাঁঠাল খাইলে সেই রোগ সেরে যায় সিজনে সিজনে যেখানে যেটা দরকার সব দেশে কাজেই প্রশংসা সব কার আলহামদুলিল্লাহ রবিল আলমিন সুরের নাম সুরে ফাতে হায় জায়গায় করে যায় খেয়াল করতেছেন আপনারা সুরের নাম কি এই নামাজে পড়া লাগে কি লাগে না এমাম সাহ যারা আছেন তারা খেয়াল করেন তারা যারা আল্লাহ বলেন নাই বান্দা যখন নবিয়া পাক বলেছেন বান্দা যখন পড়ে এক একটা আয়াত করে ছেড়ে দেয় এক একটা আয়াত এর নাম হলো উম্মুল কুরান সুরভ নাম কি উম্মুল কুরান বোঝেন নাই কথা খেয়াল করতে পড়ালেখার বাস হয়ে গেছে কোন জায়গায় তে বাস গেছে জায়গার নাম কলাম না সব পড়ালেখায় বাস মোবাইল সব খাই বেলায় দেশে আমরা ভরিয়ে যা গুসাই প্লেটে দেই এর দুই প্লেট বাড়ি নিয়ে যাও আরে এ জায়গাও বসে যদি চাই কুতকুতি হতি তাহলে তাও ওই জায়গা কটা দেখলাম গেম খেলতেছে আমার দেয় উঠে আটার জামকে খেয়াল আমি দেখতেছি অশ্বন্তি আছে বাড়ি মিথ্যে কথা কয়েছে অশ্বন্তি অনেক বসে স্কুলের দ্বারা বসে গেম খেলতেছে পড়ালেখার বাস হয়ে গেছে যা তাই নিয়ে যাওয়ার চেষ্টা করো আল্লাহ একবার তো সুর ফাতেহা ছাড়া বাকি কোরআন শরীফের যত আয়াত আছে কোন আয়াত পড়ার পরে আল্লাহ যে জবাব দেয় এটা খুব কমই পাওয়া যায় দুই একটা ফাঁকে ফাঁকে থাকতে পারে সুর ফাতিয়ার নাম রাখছে উম্বুল কুরআন বলেন কি মানে কোরআন শরীফের মা কোরআন শরীফের কেন মায়ের পেট থেকে যেমন সন্তান বের হয় এই সুর ফাতেহার থেকে তিরিশ পারা বেরিয়ে গেছে এই তিরিশ পারা গুছাই আনলে সুরো হাতে আর পেটের মধ্যে ঢুকাই দেওয়া যায় এই জন্যে উম্মুল কোরআন এরে পড়ার ফাঁকে ফাঁকে আয়াতের মাঝে মাঝে আল্লাহ পাক এক একটা জবাব দেয় বড় সুন্দর আপনি যখন পড়বেন এমনিও পড়বেন নামাজে পড়বেন এক একটা আয়াত পড়ে ছেড়ে দিয়ে আপনি একটু দেরি করবেন কেন আপনি যখন পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলার সাথে সাথে বিরতি দেবেন আল্লাহ বলবে হামিদানি আব্দি ও আমার বান্দা আমার প্রশংসা করেছে আমার বান্দা আমার প্রশংসা করেছে বড় খুশি হইয়া বলে হামিদানি আব্দি আমার বান্দা আমার প্রশংসা করেছে আর রাহমানির রহিম দয়বান পরম করুণাময় কে ওই আল্লাহ রব ওই আল্লাহ বলার পরে আল্লাহ কয় আসনা আলাইহি আব্দি চমৎকার আমার বান্দা উপযুক্ত প্রশংসা করেছে আর রাহমানির রহিম মালিকি আউম দিন বিচার দিনের মালিক আমাদের রাষ্ট্রপতি প্রধান বিচারপতি কে ওই আল্লাহ রব ওই আল্লাহ বিচার দিনের মালিক আল্লাহ ঠিক কিনা এখন যারা জেলে ঢুকতেছে টপাটপ করে এরা ঢুকতেছে আর মনে মনে অপেক্ষা করতেছে যাই কয়দিন এতে কাপ করি আসি কিন্তু নির্বাচন হইলে দলীয় সরকার আসলে একদিন বেরোয় যেতে পারবো যেমন আওয়ামী লীগ আলারা অনেক আটকাইছিল আমলিক লীগ হেরে যার পরে টপ টপ করিয়ে কোনো কেস কাছারি নেই দরজা খুলে দেশে যার যার বাড়ি চলে যাবে সেই কজনের সাথে সাথে অরিজিনাল আসামিও হাজার হাজার বেড়ে চলে গেছে এরকম দলীয় নির্বাচন সে জায়গা হবে না ও জায়গার নির্বাচন একবারই হয়ে রয়েছে মালিক ইয়াউমিদ্দিন বিচার দিনের মালিক একমাত্র আল্লাহ প্রেসিডেন্ট বিচারপতি আল্লাহ আপিল কোর্ট নাই কোন উকিল মুকতার চলবে না সেখানে একমাত্র উকিল কাজ করবে তিনি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া উকালতি করবে উম্মতের পক্ষে যেই উম্মতটা তার সাথে কোয়ালিটি আর ফিগারে মেলবে তার জন্য উকালতি করবে ঠিক আইছো বাইছো নিয়ে বারা নিয়ে উড়োছে বাদামি গাজা খর ইয়াবা খর করে ব্রিটিশ বন্ধু বানিয়েছে মুখ দিয়ে মুখ খান দেখলে সেনা যায় না মুসলমানের মুখ না হরিপদের মুখ এইগিন সম্পর্কে কোনো কথাই হবে না আম্মা বা এগুলো সব আম্মা বা বিচার দিনের মালিক কে বলার পরে আল্লাহ পাক বলেন মর্যাদানি আব্দি উপযুক্ত মর্যাদা ব্যক্ত করেছে আমার বান্দা খুব খুশি

হামিদানিয় আব্দি মুখতাসরের করেন হামিদানি আমার বান্দা আমার উপযুক্ত প্রশংসা করেছে আর রাহমানির রাহিম আল্লাহ আব্দি আমার উপরে আমার বান্দা উপযুক্ত প্রশংসা করেছে একি কাসা কাছে মালিক ইয়াউমিদ্দিন সাদাকা আব্দি সত্য কথা বলেছে ওই আর কেউ নামি মালিক এই কথা বলার পরে জব দেয় আল্লাহ তারপরে ইহদিনাস কিবারে মালিক ইয়াউমিদ্দিন তারপরে ইইয়াকা নাবুদু ওয়া ইইয়াকা نستাইন দুটো অংশ ইইয়াকা নাবুদু এটা আল্লাহর জন্য তোমার ইবাদত করি ইবাদত কার আল্লাহ ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আদা কোন ইবাদতের মধ্যে শিরিক করবেন না কোন ইবাদতের মধ্যে শিরিক করবেন না কারণ বলেন ইইয়াকা নাবুদু তোমার ইবাদত করি এই ইবাদত করি একমাত্র আল্লাহ কিন্তু কোন ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কেউ শরিক করবে না একটু বুঝাই দে একটু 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 বুঝাই দে এদিক তাকান তুমি নামাজ পড়ো কেন বিটি গেজালায় থাকতে পারি ঠেলি ঢুলি ভাটাইছে তাহলে এই নামাজকে আল্লাহর জন্য না বিটিকে জন্য আপনি দাঁড়িয়ে রাখছেন পায় সেদিন নাতি এসে কয় দাদা না না তোমার দাড়ি না হলে সেই লজ না সেই লজ্জাতে দাঁড়িয়ে রাখছি তাহলে এই দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ রসুলের জন্য না নাতির জন্য রাখছো তুমি তবলিগে গেছো কাকা বুড়ো কালে মানসি বাড়ি বসে ই ভালো ঠে না শেষে একটু বুঝিয়ে আসলাম

তাই বসবে না কাকে বসবে না কয় চেয়ার হলো সভাপতি তা ডাক দেন কেন উনি আসছিল উনি রাগারাগি উনি চলে গেছে কেন ওনার নাম এখানে দেওয়া হয়েছে কিন্তু উনি এবার নগদে হস করে আইছে শুরুতে আলহাজ লেখা হয়নি আট লক্ষ টাকা দিয়ে ফার্স্ট প্রাইজের প্যাকেজে হস করে আসছি তোর কয় টাকা লাগতো পোস্টারে আমার নাম দিতি হ্যাঁ আলহাজ লিখতে কয় টাকা লাগতো নাম দিছি শুরুতে আলহাজ লিখিস আমি চেয়ারে কিভাবে বসবো আলহাজলিহিনি বলে সিআরে তুমি কে হাজিতি আল্লাহ লাগাইছে এই সিআরে আল দেওয়ার জন্য শয়তানি যত না মানুষের কাছে আল হাজু পাদি জন্য এই আল হাজু এই ধরে যে জায়গা যায় সেই জাগায় আল দেয় জিকারে যায় সেই জায়গা আল দুকায় কথা তিন চিল্লা দিয়ে এসে সাত দকারে বইসা গনে গনে টিবরি মারি আর পাই তো তিন চিল্লা দিয়ে তো তা তিন ছিলে দোষ তুই আমি গল্প মারতে কা এটা তো তোমার উপকারের জন্য দেশ ওই জায়গায় গল্প দাও আমি নাই বছরে দুইটা মাবিলের একটা মিস করি না যেদিন থেকে মুড়ি দিয়েছি সেদিন অগ্রানে ফালগুনি দুই বাড়ি যাই যাও তো তোমার উপকারের জন্য তাই সাত দোকানে গল্প মারো কেন তুমি সে জায়গার উজুর শাস্তি এসো তাই না তবলি এক চিল্লে তিন চিল্লে দিয়ে আইসেই আমির শাস্তি হবে আমির না কলিবার উনি হুজুরকে দলে না উনি তাতির দলে তবলিক করবো কার জন্য জোর হলো না আমি তবলিগের একটা দাওয়াত দুইটা দাওয়াত দিচ্ছি একটা আমার সাথে মুখস্থ করেন দশ এগারো বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইস্তেমা যাওয়া যাবে দুই নম্বর এই নগদ নভেম্বরের পাঁচ তারিখ আসছে এক তারিখ পাঁচ তারিখ ঢাকা সরোয়ার্দি উদ্যানে সারা বাংলাদেশের ওলামাই কিরাম এবং তবলিগের সাথী যারা আছেন আলেমদের সাথী এই তবলিগের সাথীদেরকে দাওয়াত দিছে একটু কষ্ট করে যাবেন খুব দরকার এত গণ আমার ভাল লাগে না এত গণ ইস্তেমা ভালো লাগে না আমরা তিন দিন করি আসার পরে আবার আমরা যে তিন দিন করি আছি সে তিন দিনই মানুষের জ্বালায় পায়খানা সিরিয়াল পাই না আমি একবার গেছি সে যাইয়ে পায়খানায় গেছে দুই ঘন্টা ঠেলা ঠেলি হচ্ছে গেটই পাই না পরে বুলিয়েই গেছি যে ঠেলা ঠেলি হতেছি কে

এত বড় বেশ আমাদের বড় ইস্তেমা ভাইরাল হয় না ওই পরে যেটা গেছে ওইটা পশ্চিমা দেশে ভাইরাল করে ওনরা ওইটা নিয়ে কয় দেখো বাংলাদেশের ইস্তেমারে বাস দিয়ে দিছি লোকের অবস্থা দেখ এই সমস্ত টুটকা ইস্তেমার দরকার নাই ইস্তেমা হবে একটা কথা বলেন ইস্তেমা হবে কয়টা এই উপলক্ষে ওলামায় কিরণ ডেকেছে তবলিগলা রানা আপনার তবে তবলিগলাদেরকে ডাকছে এবং সমস্ত আলেমদেরকে ডাকছে আমরা পাঁচ তারিখে সরহার্দ উদ্যানে যাবো যে এখান থেকে পাঁচ সাতটা গাড়ি নিয়ে যাবেন ইনশাআল্লাহ বিশাল মজলিসের ভিতরে বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা প্রস্তাব রাখবো যে গণ ইস্তেমার আমাকে দরকার নাই এ টুটকা ইস্তেমারের দরকার নাই ইস্তেমা এটা রাষ্ট্রীয় সরকারি কিছু না এটা বেসরকারি কাজ তবলিগে এটা বেসরকারি সংগঠন এর ভিতরে সব দলের মানুষ আছে আমলিগ বিএনপি জামাত জাতীয় পার্টি সব দলের মানুষ আছে তবলিগের ভিতরে কাজে এটা অরাজনৈতিক কার্যক্রম এর আপনার সরকাররা না গালাবেন না শুধু আপনারা আমাদেরকে যতটুকু সহযোগিতা চাই ততটুকু দেবেন পুলিশ দেবেন আর্মি দেবেন বিডিআর দেবেন কোনো দুষ্কৃতিকারী দুষ্কৃতি করতে না পারে তবে এর পরিচালনা জিম্মাদারি থাকবে আলেম ওলামার কাছে কথা বলেন ঠিকই ঠিক না ধর্মের কাছে জিম্মাদারি কার কাছে আজকে যদি এই উলামা পরিষদ এই আহম্মা পরিষদ না হইতো তাহলে এই পরিষদ না হলে এখানে কি এত সুন্দর একটা মাহফিল পাইতেন হয়তো মাদ্রাসা মাদ্রাসা হুজুরা তাদের কায়দাই করত কিন্তু পরিষদের পক্ষ থেকে কত সুন্দর একটা মাহফিল উপহার পাইছেন পরিষদ তো বহুত জায়গা আছে ইউনিয়ন কাউন্সিল পরিষদ সে জায়গার থেকে তো এরকম মাহফিল দেয় না মেম্বার সব মাহফিল দেয় না চেয়ারম্যান সব দেয় না উপজেলা চেয়ারম্যান দেয় না আরও কত আছে যুবক ক্লাব টিলাব আছে তারা তো মাহফিল দেয় না তারা মমতাজ মনির খান আলমগীর এগে দিয়ে কনসার্ট দেয় গান বাজনা আবাজ আবাজ দেয় দেশের ভিতরে ক্ষুদার গজবটাই নিয়ে আনে ওলামাই কিরাম ধর্মের দায়িত্ব পালন করবে এ জায়গা আর কাহারও কোনো নাক গালানোর সুযোগ থাকবে না কথা বলেন ঠিকই না আপনারা সেখানে যাবেন তো ইনশাআল্লাহ চেষ্টা করেন এই ওলামাই কিরামের সাথে যোগাযোগ রাখবেন এটা গাড়ি নিয়ে যাবে আমার রবিউল আছে রবিউল কো রবিউল আছে এরা সাথে নিয়ে আপনাদের সাথে নিয়ে ইনশাআল্লাহ যাবে যা বলতে চাইছি সেটা হলো

আমার জীবনে যা কিছু লাগবে সব কিছু তোমার কাছে চাই আমি আর কাহারো কাছে চাই কথা বলেন ঠিক কি ঠিক না ইয়া কানাবু এ এবার কি কয় আল্লাহ আগের তিন আয়াতের কথা মনে আছে প্রথম কয় বান্দা আমার প্রশংসা করছে এরপরে কয় বান্দা আমার প্রশংসা করছে এরপরে পরে কয় বান্দা সত্য কথা বলছে যখন এই আয়াত পড়েন তখন আল্লাহ কয় হাদা বাইনি না বাইনা এই একটা আমার আর আমার বান্দার মধ্যে ভাগাভাগি হয়ে গেছে আব্দাক আলিয়া আব্দিমা আলা আমার বান্দা যেটা চাইছে আমি ওয়াদা কালাম বান্দারে তা দিয়ে দেব